ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিস বেড়েছে বুঝবেন কি করে? অনেক সময় অনেকেই জানেন না তাদের ডায়াবেটিস আছে। কারো কারো Pre-diabetes আছে, মানে ডায়াবেটিসের আগের অবস্থা। অনেকে আবার জানেন ডায়াবেটিস আছে, তার জন্য ব্যবস্থাও নিচ্ছেন, ডায়াবেটিস চিকিৎসা করাচ্ছেন, কিন্তু জানেনই না কোন কারণে ডায়াবেটিস বেড়েছে। ডায়াবেটিস বাড়লে আপনার ত্বকে কিছু পরিবর্তন হয়। আপনার ত্বকের বিভিন্ন অংশে ডায়াবেটিসের লক্ষণ ফুটে ওঠে। মানে আপনি মুখ, হাত, পা ও শরীরের বিভিন্ন অংশের ত্বক দেখে বলে দিতে পারবেন আপনার ডায়াবেটিস বাড়ার সম্ভাবনা। এখন আমরা এরকমই 10টি ডায়াবেটিসের লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার সুগার নিয়ন্ত্রণে নেই। ডাক্তারবাবুর সাথে দেখা করার ও ব্লাড সুগার টেস্ট করার সময় এসেছে। মানে আজকের ভিডিওটি সকলের জন্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আলোচনা শুরুর আগে এখনও যারা Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। আর শেষে থাকছে আপনার জন্য একটি ফ্রি গিফট, সুতরাং দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা প্রথমে জানব হাত, পা, ঘাড়, বগল, বুক, পিঠের ত্বক দেখে কি করে বুঝবেন ব্লাড সুগার বেড়েছে। তারপর জানব মুখ দেখে কি করে বুঝবেন ব্লাড সুগার বেড়েছে। শেষের দিকে জানব চোখ দেখে ব্লাড সুগার বেড়েছে জানার উপায়। 1. ডায়াবেটিসের লক্ষণ, ত্বকে হলুদ, লাল ও বাদামি ছোপ। ছেঁড়া জামাকাপড় বা কাঁথাতে কাপড়ের তাপ্পি দেখেছেন নিশ্চয়ই। আপনার ত্বকের কোনো অংশে এরকম তাপ্পির মতো অংশ দেখতে পারেন। প্রথমে ব্রণর মতো উঁচু শক্ত অংশ দেখা যায়, ধীরে ধীরে তা বড় হতে থাকে, একটু উঁচু হয়ে শক্ত তাপ্পির মতো আকার নেয়। তাপ্পিগুলো হলুদ, লাল বা বাদামি রঙের হয়। তাপ্পিগুলোতে চুলকানি ও ব্যথাও দেখা যেতে পারে। এগুলো একটা চক্রের মতো চলে, কখনো দেখা যায়, আবার তারপর মিলিয়ে যায়, ফের দেখা যায়। আপনি যদি এরকম তাপ্পির মতো অংশ দেখেন, ডাক্তারবাবুর সাথে কথা বলে নিন, তার পরামর্শে ব্লাড সুগার টেস্ট করিয়ে নিন। এটি দীর্ঘদিন ধরে হাই ব্লাড সুগারের লক্ষণ হতে পারে। 2. ব্লাড সুগার বাড়ার লক্ষণ, ত্বকে ভেলভেটের মতো কালো দাগ। আপনি কি ইদানিং ঘাড়ে, বগলসহ ত্বকের অন্যান্য অংশে মোটা কালো দাগ দেখতে পাচ্ছেন? এটি রক্তে খুব বেশি ইনসুলিনের লক্ষণ হতে পারে, মানে আপনার ব্লাড সুগার বাড়ছে। ডায়াবেটিসের আগের অবস্থা, প্রি ডায়াবেটিসের লক্ষণ। এই সময়টি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এরকম হলে ডাক্তারবাবুর পরামর্শে ব্লাড সুগার টেস্ট করে নিন। প্রি ডায়াবেটিস ধরা পড়লে তাড়াতাড়ি ব্যবস্থা নিন। প্রি ডায়াবেটিসে ব্যবস্থা নিলে ডায়াবেটিস রুখে দেওয়া সম্ভব।
3, ডায়াবেটিসের লক্ষণ শক্ত পুরু ত্বক। আপনি যদি অনেক দিন ধরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে নজর না দেন, ত্বকে এরকম অবস্থা হতে পারে। হাতের তালুর উল্টো দিকের ত্বক শক্ত মোমের মতো হতে থাকে। হাতের আঙুলগুলো নাড়াতে অসুবিধা হতে থাকে। যতদিন যাবে অবস্থা তত খারাপ হতে থাকবে। শক্ত পুরু ত্বক হাত থেকে হাতের অন্য অংশেও ছড়াতে থাকবে, এমনকি পিঠ, কাঁধ, ঘাড়েও ছড়াতে পারে। অবস্থা খারাপ হলে মুখ ও বুকের ত্বকও পুরু হতে থাকবে। এরকম অবস্থা দেখলে খুব তাড়াতাড়ি ডাক্তারবাবুর সাথে কথা বলা উচিত। নিশ্চিত হওয়া উচিত সমস্যাটির মূলে ডায়াবেটিস কিনা। ডায়াবেটিস হলে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া উচিত। 4, ডায়াবেটিসের লক্ষণ ত্বকে সংক্রমণ। ডায়াবেটিস বাড়ার সাথে সাথে ত্বকে সংক্রমণ বাড়তে থাকে। ডায়াবেটিসে ত্বকের বিভিন্ন অংশেই সংক্রমণ দেখা দিতে পারে, তবে পায়ের আঙুলগুলোর মাঝে আর নখের চারপাশে খুবই কমন। ডায়াবেটিসে ত্বকের সংক্রমণে ত্বক গরম হয়ে যাবে, ফুলে যাবে, ব্যথা করবে। ত্বকে সংক্রমণ প্রায় হলে সচেতন হন, ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। তাড়াতাড়ি ব্লাড সুগার টেস্ট করে নিশ্চিত হয়ে নিন। 5, ডায়াবেটিসের লক্ষণ ত্বকের ঘা। অনেক দিন ধরে যদি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, দীর্ঘদিন ধরে বেশি ব্লাড সুগারের জন্য রক্তে পুষ্টি উপাদান ও অক্সিজেনের ঘাটতি দেখা যায়। ত্বকের শিরা, উপশিরা ও নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে ত্বক কোথাও আহত হলে তা সহজে সারে না, সামান্য ক্ষত ঘা হয়ে যায়। সমস্যা সব থেকে বেশি দেখা যায় পায়ের নিচের দিকের অংশে, পায়ের পাতায়। পায়ের পাতায় ঘা সুগারের লক্ষণ হতে পারে। আপনার ডায়াবেটিস থাকলে নিয়মিত পা চেক করা উচিত। আর যদি আপনি না জানেন আপনার ডায়াবেটিস আছে কিনা, সেক্ষেত্রে ঘা না সারলে ডাক্তারবাবুর পরামর্শে পরীক্ষা করে নিন, ডায়াবেটিসের লক্ষণও হতে পারে। 6, সুগারের লক্ষণ পায়ের লম্বা কালো দাগ। আপনার যদি অনেক দিন ধরে ডায়াবেটিস থাকে, পায়ের সামনের দিকের লম্বা কালো নিচু দাগ দেখা যেতে পারে। শিন স্পটসও বলা হয়। এরকম কিছু দেখলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন, ডায়াবেটিসের লক্ষণও হতে পারে। 7, ডায়াবেটিসের লক্ষণ ত্বকে ছোট ছোট ফোঁড়া। হঠাৎ করে ত্বকের বিভিন্ন অংশে ছোট ছোট ফোড়া দেখা দিতে পারে। ফোড়াগুলো অনেকটা ব্রণর মতো দেখতে, তবে খুব তাড়াতাড়ি এগুলো হলুদ হয়ে যায়। এগুলো বেশি সুগারের লক্ষণ হতে পারে। ত্বকে এরকম দেখা দিলে ডাক্তারবাবুর পরামর্শ নিন। ব্লাড সুগার নিয়ন্ত্রণে চলে এলে ফোড়াগুলো আবার মিলিয়ে যাবে। 8, ডায়াবেটিসের লক্ষণ খুব বেশি শুষ্ক ত্বক।
সকলের ত্বক একরকম নয়, কারো ড্রাই স্কিন, আবার কারো অয়েলি স্কিন। ড্রাই স্কিন মানে শুষ্ক ত্বক ডায়াবেটিস বাড়ারও লক্ষণ হতে পারে। ব্লাড সুগার যত বাড়তে থাকবে ত্বক তত শুষ্ক হতে থাকবে। শুষ্ক ত্বক আবার চুলকাতেও থাকবে। আপনি যত চুলকাবেন অবস্থা আরও খারাপ হতে থাকে। ডায়াবেটিসে ত্বকের সংক্রমণ খুবই কমন। বারবার ত্বকের সংক্রমণে ত্বক আরও বেশি শুষ্ক হতে থাকে, চুলকানিও বাড়তে থাকবে। ফলে অতিরিক্ত শুষ্ক ত্বককে আর অবহেলা করবেন না। সুগার বাড়ার লক্ষণও হতে পারে। ডাক্তারবাবুর পরামর্শে সুগার টেস্ট করিয়ে নিন। 9, ডায়াবেটিসের লক্ষণ বর্ধিত ত্বক। চোখের পাতা, ঘাড়, বগলে অনেক সময় ত্বক বেড়ে গিয়ে ঝুলে থাকে। ডায়াবেটিসে ইনসুলিন খুব বেশি বেড়ে গেলে এরকম ত্বক দেখা যেতে পারে। আপনারও এরকম দেখা যেতে থাকলে দেরি না করে ডাক্তারবাবুর পরামর্শে ডায়াবেটিস টেস্ট করিয়ে নিন। 10, ডায়াবেটিসের লক্ষণ চোখের পাতায় হলুদ মোটা দাগ। আপনার শরীরে যদি খুব বেশি ফ্যাট বেড়ে যায়, কোলেস্টেরল বেড়ে যায়, চোখের পাতার চারদিকে হলুদ মোটা দাগ দেখা যেতে পারে। মনে হবে যেন ফ্যাট জমে আছে। চোখের পাতার হলুদ দাগ ডায়াবেটিসেরও লক্ষণ হতে পারে। একে ডাক্তারি ভাষায় জ্যান্থালেসমাও বলা হয়। চোখের পাতার হলুদ দাগগুলোকে অবহেলা করবেন না, ডাক্তারবাবুর সাথে কথা বলে নিন। আপনি চোখ, মুখ ও ত্বকের অন্যান্য অংশের 10টি লক্ষণ দেখে ধারণা করতে পারেন আপনার সুগার বেড়েছে কিনা। তবে একই লক্ষণ অন্য অনেক কারণেই দেখা যায়, তাই শুধু লক্ষণ দেখে কোনো সিদ্ধান্তে আসবেন না। 10টি লক্ষণের এক বা একাধিক লক্ষ্য করলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নিন। ব্লাড সুগার টেস্ট ও ডায়াবেটিস নিশ্চিত হওয়ার অন্যান্য টেস্টগুলোও করিয়ে নিন। এবার আসি আজকের সারপ্রাইজ গিফটে। আমরা নতুন একটি ইউটিউব চ্যানেল নিয়ে এসেছি। চ্যানেলটির নাম কেন। চ্যানেলটি আমরা আপনার সব কেনর উত্তর নিয়ে আসব। মানে চ্যানেলটি আপনার পরিবারের সকলের জন্যই খুব খুবই কার্যকরী হবে। ডেসক্রিপশনে চ্যানেলটির একটি ভিডিও লিংক দেওয়া আছে, ক্লিক করে এখনই দেখে নিন। ভিডিওটি দেখার পর কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রতিদিন নতুন নতুন কেনর উত্তর পেয়ে যাবেন, এমনকি আপনার কেনর উত্তরও।